DG Easy Learning চ্যানেলে তোমাকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটি প্রাথমিক থেকে মাধ্যমিক বাংলার মাধ্যমে শিক্ষাচর্চার নির্ভরযোগ্য ক্ষেত্র।
আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আজকে আমরা Lesson 8 এর আগে আমরা পড়েছি, আজকে আমাদের Lesson 8 নিয়ে এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা এই Sisters শুধু রিডিং পোর্শনগুলো পড়েছি। এটা একটা নাটক। আগের ভিডিওতে কি কি ছিল, আগের ভিডিওতে কি কি ছিল তা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আগের ভিডিওতে আমাদের এই অংশটা ছিল, এটা পড়িয়েছি আমরা, এই পেজটা পুরো পড়েছি, মানে 87 পেজটা পড়েছি। তো এই ভিডিও, আগের ভিডিওর লিঙ্ক আমার নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে আছে। ভিডিওর নিচে যে ডেসক্রিপশন অংশ আছে, ডেসক্রিপশন অংশ থেকে তোমরা আগের ভিডিওটি পেয়ে যেতে পারো। এরপর আজকে সেই ভিডিওর সঙ্গে কন্টিনিউশন রেখে আমরা দ্বিতীয় ভিডিও, মানে আজকে দ্বিতীয় ক্লাসটা করব। আমরা এখন এই নাটকের শুধু রিডিং পোর্শনগুলো পড়ছি, তার সঙ্গে আনুষঙ্গিক দু একটা জিনিসও বলে দিয়েছি। যেমন এই যে কোশ্চেনগুলোর আনসার দিয়েছিলাম আগের ভিডিওতে, আজকে এটা যখন 87 পেজে শেষ হচ্ছে, আজকে 88 পেজ আমরা শুরু করব। 88 পেজ, 88 পেজের বেশি কিছু নাই এখানে, জাস্ট আমরা এই অংশ অ্যাক্টিভিটি 2টা নেব, আর বাকি অ্যাক্টিভিটিগুলো আমরা পরের ভিডিওতে আমরা সেই ক্লাস করব। এই ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি 2 নেব are reading পোর্শনগুলো আমরা ভালো করে পড়বো। অ্যাক্টিভিটি 2-তে বলা আছে, why do you think Bikash had gone to attend a language learning course? Why মানে হচ্ছে কেন, do you think তুমি মনে করছো, বিকাশ হ্যাড গন, বিকাশ গেছিল, to attend a language learning course, ভাষা শিক্ষার পাঠ্যক্রমে, অর্থাৎ ভাষা শিক্ষার যে কোর্স, সেই ভাষা শিক্ষার কোর্সে বিকাশ কেন যোগদান করতে গেছিল? Why do you think, তুমি কি মনে করছো বা কি চিন্তা করছো? বিকাশ ভাষা শিক্ষার কোর্সে যোগদানের জন্য কেন গেছিল সেটা সম্পর্কে তুমি কি ভাবছো? Discuss with your partner, তুমি তোমার সহপাঠী বা সাথীদের সঙ্গে আলোচনা করো। চলো এই উত্তরটার জন্য আমরা খাতাতে যাই। Page 88, activity 2, আনসারটা লিখছি। I think Bikash seeking a job, এটা জব লিখতে পারো বা সার্ভিস লিখতে পারো, সার্ভিস আর জব একই মানে হচ্ছে। আমি মনে করছি বিকাশ একটি চাকুরির সন্ধান করছে, মানে চাকুরির জন্য বা সার্ভিসের জন্য খোঁজ করছে। আমি মনে করি বিকাশ একটি চাকুরি বা সার্ভিসের জন্য খোঁজ করছে। আমি এখানে আমার মতো আমি আনসারটা লিখেছি, তোমরা এটা দেখে নাও। I think Bikash seeking a job, আমি মনে করছি বিকাশ একটি জব মানে সার্ভিস বলেছি, একটি চাকরি বা সার্ভিসের খোঁজ করছিল। To do any job, job মানে সার্ভিস, এখানে ব্র্যাকেটে রেখে দিয়েছি। To do any job, to do any job, কোনো সার্ভিস করতে গেলে English knowledge is essential, English knowledge হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। So Bikash had gone to attend a English language learning course. আমি এই ওয়ার্ডগুলো তোমাদের অজানা হতে পারে, আমি তার বাংলাগুলো লিখে দিচ্ছি। এটা বাংলাগুলো প্রত্যেকটা ওয়ার্ডে লিখে দিয়েছি, যদি প্রয়োজন বোধ করো তাহলে তোমরা এটা উত্তরটা যদি তোমাদের মনোভূত হয় তাহলে তোমরা ইংলিশ এবং বাংলাগুলো লিখে নিও। Why do you think Bikash had gone to attend a language learning course? Bikash একটি ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্সে যোগদান করার জন্য গেছিল কেন তুমি মনে করছো, মানে তুমি কি মনে করছো কেন বিকাশ একটি ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্সে যোগদান করতে গেছিল? Discuss with your partner, তুমি তোমার পার্টনারের সঙ্গে বা সহপাঠীর সঙ্গে আলোচনা করো। উত্তরটা হচ্ছে I think Bikash seeking a job, আমি মনে করছি বিকাশ একটি চাকরির অনুসন্ধান করছিল, অনুসন্ধান বা খোঁজা, চাকরির খোঁজ করছিল। টু do, এটা একটা লাইন, তারপর এটা to do any job, job মানে service, to do any job কোনো চাকরি করতে গেলে English knowledge is essential, English জ্ঞান প্রয়োজন। So Bikash had gone to attend a English language learning course, সেই জন্য বিকাশ ইংরেজি ভাষা শিক্ষার পাঠ্যক্রমে যোগদান করতে গেছিল। এরপর আমরা আবার টেক্সট বুকে যাই, এবার পরের অংশ আমরা পড়তে শুরু করি। এরপর আমরা পেজ নাম্বার 89 এই অংশটি পড়ব। Let's continue, চলো আরো পড়া যাক। পড়ার আগেই আমি বলে দিচ্ছি, এটাই যারা আমার আগে ভিডিওগুলো দেখেছো তোমরা অবশ্যই জানো যে আমরা কোনো কিছু ইংলিশ পোর্শনে কোনো রিডিং যখন আমরা পড়বো তখন অবশ্যই আমরা কি করব, এর এইখানে যত কিছু ওয়ার্ড আছে ইংলিশের যেগুলো আমার আননোন বলে মনে হবে সেটা একটা খাতায় আমরা লিখে নিয়ে তারপরে আমরা এই অংশটিকে পড়ার কাজ শুরু করব। আমরা খাতায় চলে এসেছি, লেখা আছে দেখো পেজ নাম্বার 89। আমি আগে থেকে লিখে নিয়েছি যে সমস্ত ওয়ার্ডগুলো কঠিন বলে মনে হবে আমরা লিখে নিয়েছি। পেজ নাম্বার 89, Sisters পড়ছি, Sisters সেকেন্ড পার্ট, মানে আমরা রিডিং পোর্শনের আমরা দ্বিতীয় অংশটা পড়ছি, আমরা দ্বিতীয় পার্টটা পড়ছি, মানে 89 পেজ। এবার আমি ওয়ার্ড মিনিংগুলো করেছি, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা ভিডিওটা থামিয়ে ওয়ার্ড মিনিংগুলো তুলে নিতে পারো। এক নম্বর আমি নাম্বার ওয়ানে লিখেছি জাস্ট then, ঠিক তখন। নাম্বার 2 স্টেপস, স্টেপস মানে পদক্ষেপ, স্টেপস মানে পদক্ষেপ। 3 স্মাইলিং, স্মাইলিং হচ্ছে মূল ওয়ার্ড হচ্ছে স্মাইল, স্মাইল মানে হচ্ছে মৃদু হাসি, তার সঙ্গে আইএনজি যোগ আছে, মৃদু, এটা হচ্ছে মূল ওয়ার্ড, স্মাইল থেকে স্মাইলিং। এখানে আছে ক্যারিজ, ক্যারিজ বানানটা হচ্ছে CARRY, carry, carry থেকে এই ওয়ার্ডটা এসেছে, মূল ওয়ার্ডটা হচ্ছে ক্যারি, ক্যারি মানে হচ্ছে বহন করা, বহন করা। এবার হচ্ছে সেভারেল, সেভারেল মানে হচ্ছে মেনি, মানে বেশ কিছু, এ বা বিভিন্ন বলতে পারো তোমরা। এটা তোমাদের ওয়ার্ডরোবে আছে, ওয়ার্ডরোবে কি আছে দেখে দেখে নাও, মনে হচ্ছে মেনি আছে, মেনি মানে হচ্ছে বেশ কিছু, বা সেভারেলের আরেকটা ইংলিশ মানে হয় সেভারেল মানে হচ্ছে বিভিন্ন, different, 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 different মানে হো বিভিন্ন, বেশ কিছু বা বিভিন্ন, তাকে বলা হচ্ছে সেভারাল। আমি লিখেছি এখানে এই যে ডিফারেন্ট মানে হচ্ছে বিভিন্ন। এবার লেখা আছে নাম্বার 6 পার্সেলস, এটাও তোমাদের ওয়ার্ডরোবে আছে, তোমরা বইতে দেখতে পারো ওয়ার্ডরোবে। পার্সেলস হচ্ছে প্যাকেজেস, মানে মোড়ক করা, প্যাকেজ মানে মোড়ক করা কিছু জিনিস, তাকে আমরা বলি প্যাকেট, বা মোড়ক করা কিছু জিনিস বা প্যাকেট, তাকে বলা হচ্ছে পার্সেলস। হোল্ড, হোল্ড মানে হচ্ছে তোমাদের, হোল্ড মানে হচ্ছে ক্যাচ, ক্যাচ মানে ধরা, হোল্ড মানে ক্যাচ, ক্যাচ মানে ধরা। অ্যাপ্রোচেস, অ্যাপ্রোচেস হচ্ছে APPROACHES, approaches, approaches হচ্ছে ফুটিং, ফুটিং মানে এগিয়ে যাওয়া, অ্যাপ্রোচেস মানে হচ্ছে এগিয়ে যাওয়া, ফুটিং, ফুটিং মানে ফুট মানে পা জানো, ফুট থেকে ফুটিং।
এগিয়ে যাওয়া, মানে অভিগমন, যাকে ভালো বাংলায় বলছি অভিগমন। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল মানে হচ্ছে অ্যামেজিং, ওয়ান্ডারফুল মানে অ্যামেজিং মানে হচ্ছে বিস্ময়কর, সারপ্রাইজিং মানে বিস্ময়কর, অ্যামেজিং মানে বিস্ময়কর, সারপ্রাইজিং মানে বিস্ময়কর, বা আমরা বলতে পারি অ্যামেজিং মানে চমৎকার। আমরা বাংলাটা দিয়েছি বিস্ময়কর বা চমৎকার। নাম্বার 10, জাস্ট, জাস্ট মানে ঠিক বা প্রায়, JUST, just মানে ঠিক বা প্রায়, যে কোনো একটা মানে তোমরা পড়ার সময় ব্যবহার করবে। নাও, নাও মানে এখন। Some, 12, number 12, some, SOME, some মানে কিছু। 13 নাম্বারে কি আছে? নিউজ, নিউজ মানে খবর বা সংবাদ, নিউজ। 14 হচ্ছে employee, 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 employee মানে হচ্ছে, এটা ওয়ার্ডরোবে আছে, তোমরা দেখে নিতে পারো, a person in paid service, service মানে আমরা কি বলি? ওয়ার্কার, মানে আচ্ছা এটা আমি একটা আলাদা লিখেছি, ওয়ার্কারটা পুরো এমপ্লয়ি আরেকটা মানে হচ্ছে ওয়ার্কার, এমপ্লয়ি এর আরেকটা মানে হচ্ছে ওয়ার্কার। আর এখানে এটা তোমাদের ওয়ার্ডরোবে আছে, a person in paid service, একজন ব্যক্তি, পেড মানে যাকে অর্থ প্রদান করা হয়, সার্ভিস, সার্ভিস মানে চাকরির জন্য, একজন ব্যক্তি যাকে চাকরির জন্য অর্থ প্রদান করা হয়, টাকা দেওয়া হয়। তাহলে চাকরির জন্য টাকা দেওয়া হয় একজন ব্যক্তি, সেই ব্যক্তিকে আমরা কি বলি? এমপ্লয়ি, যাকে বলা হয় কর্মচারী, বাংলা হচ্ছে কর্মচারী, ওয়ার্কার মানেও কর্মচারী। এবার চলে আসছি আমরা এক্সামিনেশন, এক্সামিনেশন মানে পরীক্ষা, EXAMINATION, examination, examination মানে পরীক্ষা। 16, নাম্বার 16, পাস্ট, পাস্ট মানে হচ্ছে উত্তীর্ণ হয়েছিল, PASS, pass, এটা হচ্ছে মূল ওয়ার্ড, ইডিটা পাস্ট টেন্সের জন্য ব্যবহার করা হয়েছে, পাস্ট মানে হলো উত্তীর্ণ হয়েছিল। এবার চলে এসেছি আমরা, এবার বলবো জয়েন্ট, জয়েন্ট মানে অ্যাটেন্ড, জয়েন্ট, জয়েন্টকে আমরা বলতে পারি অ্যাটেন্ড মানে যোগদান করা, অ্যাটেন্ড মানেও যোগদান করা। এখানে আছে happen, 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 happen মানে হচ্ছে ঘটেছিল, HAPPEN, happen মানে ঘটেছিল। গ্রেটলি, GREATLY, greatly মানে প্রচুর ভাবে, গ্রেট মানে তো প্রচুর বা বেশি বা বড়, লিটা দিয়ে দিয়েছে তার সঙ্গে, মানে প্রচুর ভাবে বা অনেকটাই, অনেকটাই। Benefited, BENIFITTED, BENI, BENI, benefited, FITTED, fitted. তোমরা এই বড় বড় বানানগুলো যেগুলো তোমাদের কাছে একটু বড় বলে মনে হবে, তোমরা তো খুব ছোট, সেগুলো তোমরা এরকম সিলেবল ভাগ করে করে উচ্চারণ করতে পারো, মানে এইটা একটা অংশ, এটাকে একটু উচ্চারণ করলে বেনি, তারপর ফিটেড, তাহলে বানানটা তোমাদের সহজেই মুখস্থ হয়ে যাবে। বেনিফিটেড মানে কি? প্রফিট, প্রফিট মানে লাভ, প্রফিট মানে আমরা বুঝি লাভ বা যেটা উপকার।
এখানে আরেকটা মানে দিয়েছি, ইংরেজি মানে করেছি হেল্প মানে বেনিফিটেড মানে কোথাও থেকে আমরা যদি সাহায্য পাই সেটাই হচ্ছে আমাদের বেনিফিটেড, হেল্প। এই প্রফিট বা হেল্প মানে হচ্ছে উপকৃত, মানে আমরা কারোর দ্বারা যদি উপকৃত হই তখন আমরা সেটাকে ইংরেজিতে বলতে পারি হেল্প বা প্রফিট। এবার চলে আসছি আমরা 21, অ্যাটেন্ডেড, ATTEND, attend হচ্ছে মূল ওয়ার্ড, পাস্ট টেন্সের জন্য ইডিটা যোগ করা হয়েছে। অ্যাটেন্ডেড, অ্যাটেন্ড মানে এখনই বললাম জয়েন্ট, এই যে এখানে বলেছিলাম জয়েন্ট মানে যোগদান করা, এটা পাস্ট টেন্স আছে। মূল ওয়ার্ড হচ্ছে JOIN, ইডিটা পাস্ট টেন্সের জন্য দিয়েছে। জয়েন, জয়েন মানে যোগদান করা, অ্যাটেন্ড মানেও যোগদান করা। এখানে যোগদান করাকে আরেকটা বাংলায় কি বলা হচ্ছে, অংশগ্রহণ করেছিল। এবার হচ্ছে 22, আন্ডারস্টুড, এটা পাস্ট টেন্সে আছে, অ্যাকচুয়ালি ওয়ার্ডটা হচ্ছে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড থেকে আন্ডারস্টুড, আন্ডারস্ট্যান্ড মানে কি বুঝতে পারা, আর যেহেতু পাস্ট টেন্সে আছে সেই জন্য লিখেছি আমি বুঝতে পেরেছিল। ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট মানে হচ্ছে সিগনিফিক্যান্ট। আমরা এর আগের ভিডিওতে যেখানে আমরা the hero পড়িয়েছি সেখানে সিগনিফিক্যান্ট একটা সুন্দর ওয়ার্ড ছিল, সিগনিফিক্যান্ট মানেই হচ্ছে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। নো, নো মানে জানা, নো মানে জানা। এবার হচ্ছে 25, 25 এরটা এখানে করেছি। 25 ইকুয়ালি, ইকুয়ালি মানে হচ্ছে সমান, ইকুয়ালি, ইকুয়ালি মানে সমান। এটা কিছু না, এখানে লিখতে গিয়ে একটু ভুল হয়েছিল বলে এখানে ছেড়ে দিয়েছি, ওই জন্য এটা কিছু নয়। ইকুয়ালি, ইকুয়াল মানে সমান, আর এল ওয়াই হচ্ছে অ্যাডভার্ব করা হয়েছে। যখন অ্যাডভার্ব পড়াবো তখন তোমরা অ্যাডভার্বের ভিডিও আমি দেবো, তখন বুঝিয়ে দেবো অ্যাডভার্বটা কিভাবে হয়েছে। তাহলে ইকুয়াল থেকে এল ওয়াইটা যোগ করা হয়েছে, ইকুয়ালি মানে সমান ভাবে, ইকুয়াল মানে সমান। এবার হচ্ছে পার্মানেন্ট, পার্মানেন্ট দেখো 26 নাম্বারে এই যে পার্মানেন্ট আছে, পার্মানেন্টটা তোমাদের ওয়ার্ডরোবে আছে, তোমরা দেখে নিতে পারো, ওয়ার্ডরোবে এটা আছে পার্মানেন্ট। পার্মানেন্ট হচ্ছে ফিক্সড, স্থায়ী, লাস্টিং মানে দীর্ঘস্থায়ী, লাস্টিং, ফিক্সড একদম মানে হচ্ছে এটাও স্থায়ী। তাহলে আমরা এটাকে বাংলা কি বলতে পারি, দীর্ঘস্থায়ী, পার্মানেন্ট। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি মানে হচ্ছে সম্পূর্ণরূপে বা একেবারে, সেটাকে বলা হচ্ছে absolutely. A B F solute, S O L U T, solute, absolute. আর লিটা অ্যাডভার্বের জন্য যোগ করা হয়েছে, অ্যাবসলিউটলি সম্পূর্ণরূপে বা একেবারে। এবার আমরা টেক্সট বুকে গিয়ে আমাদের রিডিং অংশটা পড়ে নিই। Just then Bikash steps in smiling. এর আগের ভিডিওটাতে আমি একটু না বোঝালে তোমরা এটা ধরতে পারবে না। আগের ভিডিওতে আমরা এর আগের পৃষ্ঠাতে এইখানে পড়েছিলাম, there is a sound of knocking, মানে মা মেয়ে কথা বলছে, একটি শব্দ হয়েছিল অন the door, দরজাতে একটা শব্দ হলো, মা মেয়ে, এই যে মা আর মেয়ে, মাদার অ্যান্ড রুমা কথা বলছিল, সেই সময় দরজা একটা শব্দ হলো। রুমা গেটস আপ, রুমা উঠে দাঁড়ালো, goes to the left wings, এবার যে স্টেজটা আছে সেই স্টেজের বাম দিকে উইংসে চলে গেল।
She makes a gesture of opening a door, সে একটা দরজা খোলার অঙ্গভঙ্গি করলো। মানে এটা তো একটা নাটক, স্টেজে চলছে, স্টেজের বাম দিকে গিয়ে দরজা খোলার অঙ্গভঙ্গি করলো। তখনই মা জিজ্ঞেস করছে, মাদার বলছে, "Who is it, Ruma? Ruma, কে এসেছে?" তো এই এতটা হয়েছিল। আর তখনই যখনই মা বলল যে রুমা, কে এসেছে, তখনই তারপরেই হচ্ছে জাস্ট then, ঠিক তখনই Bikash steps in smiling, বিকাশ পা রাখলো, ইন স্মাইলিং, মুচকি হেসে। পা কোথায় রাখলো? মানে স্টেজের মধ্যে পা রাখলো, মানে বিকাশের প্রবেশ হলো, বিকাশ স্টেজে এন্টার করছে, প্রবেশ করছে। জাস্ট then, ঠিক তখন বিকাশ স্টেপস ইন স্মাইলিং, ঠিক তখন বিকাশ হাসি মুখে প্রবেশ করলো। স্টেপস মানে পদক্ষেপ, মানে পা রাখলো স্টেজের মধ্যে। He carries several brown paper parcels. He carries, সে বয়ে নিয়ে এসেছিল, সেভারেল মানে বেশ কিছু, ব্রাউন পেপার পার্সেল, বাদামি কাগজে মোড়া পার্সেলস। পার্সেল মানে পার্সেলস বলতে পারো বা মোড়ক, কিছু প্যাকেট, প্যাকেট, প্যাকেট বলতে পারো। তাহলে সে বেশ কয়েকটি বা বেশ কিছু বাদামি কাগজে মোড়া প্যাকেট নিয়ে এসেছে। সে মানে কে? হি মানে হচ্ছে বিকাশ। Bikash holds Ruma's hand, বিকাশ রুমার হাতটি ধরলো, অ্যান্ড অ্যাপ্রোচেস his mother, এবং তার মায়ের দিকে এগিয়ে গেল। অ্যাপ্রোচেস মানে অভিগমন, মানে এগিয়ে যাওয়া, এগিয়ে গেল। Ruma smiles happily, Ruma খুশিতে মুচকি বা মৃদু হাসলো। এবার স্টেজের মধ্যে মামিয়ায় বসেছিল, বিকাশ ঢুকলো। এবার মাদারের মায়ের এটা সংলাপ, মাদার লেখা আছে মানে এই ডায়লগটা মা বলছে, বিকাশ লেখা আছে মানে এই ডায়লগটা বিকাশ বলবে, রুমা মানে রুমার ডায়লগ এটা। আচ্ছা, প্রথম মায়ের dialogue, mother, "Oh Bikash, how wonderful." ও বিকাশ, কি চমৎকার। We were talking about you just now, আমরা কথা বলছিলাম তোমার সম্পর্কে। অ্যাবাউট মানে সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, তোমার সম্পর্কে, জাস্ট now, ঠিক এখনই। বিকাশ তখন বলছে, "Yes mother, it is me." এইখানে it is, IT it, IS is, এটাকে সংক্ষেপে বলা হচ্ছে it's me. তাহলে এটার হচ্ছে IT it, IS is, it is me, it is me. Yes mother, হ্যাঁ মা, it's me, আমার সম্পর্কে। I have some great news for you, গ্রেট নিউজ মানে একটা বিশাল খবর, ফর you তোমার জন্য। তাহলে আমার কাছে তোমাদের জন্য একটা বড় খবর আছে। I am a postal service employee now. আমি এখন পোস্টাল দপ্তরের, নাও মানে এখন, আমি এখন পোস্টাল দপ্তরের একজন কর্মচারী। I sat for an examination. আমি স্যাট, সিট থেকে স্যাট, সিট মানে বসা, স্যাট মানে বসেছিলাম। ফর অ্যান এক্সামিনেশন, আমি একটা পরীক্ষায় বসেছিলাম। I passed and joined this service. আমি সফল হয়েছি অর্থাৎ উত্তীর্ণ হয়েছি এবং যোগদান করেছি এই সার্ভিসে, এই চাকরিতে। আমি উত্তীর্ণ হয়েছি এবং এই চাকরিতে যোগদান করেছি। তোমরা সবাই জানো এখন যে কোনো চাকরি পেতে গেলে আমাদের পরীক্ষা দিতে হয়। তো সেই মতো বিকাশ যখন পোস্টাল সার্ভিসের অর্থাৎ পোস্টাল দপ্তরের একজন কর্মচারী, এখন সে তাহলে এই চাকরিটা পেয়েছে, পোস্টাল দপ্তরের এই এমপ্লয়ি হতে পেরেছে। এমপ্লয়ি হওয়ার জন্য তাকে একটা এক্সামিনেশনে বসতে হয়েছিল, পরীক্ষায় বসতে হয়েছিল এবং সেই পরীক্ষায় সে পাস করেছে এবং সার্ভিসে যোগদান করেছে। রুমা বলছে, that is really great. এটা আইএসটাতে আইটা নেই বলে এখানে একটা কমা চিহ্ন দিয়ে দিয়েছে, অ্যাপোস্ট্রফি চিহ্ন দিয়ে দিয়েছে। That is really great, এটা সত্যি বিশাল খবর, এটা সত্যি বড়, বড় মানে কি, এটা সত্যি বড় খবর, এটা সত্যি বড় খবর। But how did all this happen, কিন্তু কিভাবে সবকিছু ঘটলো? এটা সত্যিই বড় খবর। But how did all this happen, কিভাবে এই সবকিছু ঘটে গেল? Bikash, a lot of office work in Bengal is done in English. A lot of মানে প্রচুর, এ লট অফ মানে প্রচুর, অফিস ওয়ার্ক মানে অফিসের কাজকর্ম, অফিসের প্রচুর কাজকর্ম। অফ মানে র বা এর, র বা এর কার সঙ্গে জুড়ি আমরা? পরের ওয়ার্ডটার সঙ্গে। অফিসের কাজকর্মের বেশিরভাগ ইন বেঙ্গল মানে বেঙ্গল মানে বাংলাতে, অর্থাৎ পশ্চিম বাংলায়, is done in English. তাহলে অফিসের কাজকর্মের বেশিরভাগই পশ্চিম বাংলায় ইংরেজিতে কাজ করা হয়। এর মানে হচ্ছে বাংলায় বহু দপ্তরের কাজ বেশিরভাগই ইংরেজিতেই করা হয়। কারণ এখন যে আমাদের পশ্চিমবাংলায় যে সকল অফিস টফিস আছে, ব্যাংক, পোস্ট অফিস বা যারা বিভিন্ন টিচারের কাজ করে, বিভিন্ন স্কুল দপ্তর, এই যে যত কিছু কাজ করা হয় সবকিছুই ইংরেজিতে হয়, কারণ ইংরেজিতে চিঠি লেখা হয়, ইংরেজিতে নোটিশ লেখা হয়, তাহলে সবকিছুই ইংরেজিতে। সেইটাই বলা হচ্ছে যে পশ্চিমবাংলায় বেশিরভাগ কাজই ইংরেজিতে করা হয়। Is done in English, is done in English, ইংলিশে ডান মানে করা হয়। I was greatly benefited by the English class I attended, মানে আমি যে ইংরেজি শেখার ক্লাসে যোগদান করেছিলাম তার ফলে খুব উপকৃত হয়েছিলাম। I was greatly benefited, আমি খুব উপকৃত হয়েছিলাম, by the English class, English ক্লাসের দ্বারা, I attended, আমি যেটাতে যোগদান করেছিলাম, আমি যে ইংলিশ ক্লাসে যোগদান করেছিলাম তার দ্বারা, বাই মানে দ্বারা, আমি খুবই উপকৃত হয়েছি। I was greatly benefited মানে আমি উপকৃত হয়েছি। I have understood, আমি বুঝতে পেরেছিলাম, দ্যাট যে, it is important to know English and Bengali equally well. I have understood that, আমি বুঝতে পেরেছিলাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ, it is important, এটা গুরুত্বপূর্ণ, টু নো জানা, ইংলিশ অ্যান্ড বেঙ্গলি ইংরেজি এবং বাংলা, ইকুয়ালি ওয়েল সমানভাবে ভালো। এর মানে হচ্ছে আমি বুঝতে পেরেছিলাম যে এটা গুরুত্বপূর্ণ, ইংলিশ এবং বাংলাকে সমানভাবে ভালো করে জানাটাই গুরুত্বপূর্ণ। ইংরেজি এবং বাংলাকে সমানভাবে জানাটাই, সমানভাবে এবং ভালো করে জানাটাই গুরুত্বপূর্ণ। I have understood that, আমি এটা বুঝেছিলাম। Mother, is this a permanent job? এটা কি স্থায়ী চাকরি? পার্মানেন্ট মানে স্থায়ী, অর্থাৎ মানে দীর্ঘস্থায়ী। এই চাকরিটা কি পার্মানেন্ট চাকরি, মানে স্থায়ী জব? বিকাশ, ইয়েস অ্যাবসলিউটলি, হ্যাঁ সম্পূর্ণভাবে। সি, দেখো, I have brought saris and sweets, আমি ব্রট, ব্রিং থেকে ব্রট, ব্রিং থেকে ব্রট, ব্রিং মানে হচ্ছে BRING, bring মানে হচ্ছে আনা, আর ব্রিং থেকে ব্রট, আমি এনে, I have brought, আমি এনেছি, শাড়িজ মানে শাড়ি মানে শাড়ি, অ্যান্ড সুইটস এবং মিষ্টি, ফর you and Ruma, তোমার জন্য এবং রুমার জন্য। তাহলে বিকাশ কি উত্তর দিল যখন মা বলছে is this a permanent job, এটা কি স্থায়ী চাকরি? বিকাশ বলছে ইয়েস, হ্যাঁ, অ্যাবসলিউটলি, সম্পূর্ণভাবে, একেবারে। সি দেখো, I have brought saris and sweets for you and Ruma, দেখো আমি তোমার জন্য রুমার জন্য শাড়ি এনেছি আর মিষ্টি এনেছি। He gives Ruma a parcels, a parcel না সরি দি পার্সেলস। সে এই যে নীল রঙের মানে ব্লু কালারের যে লেখাটা আছে এগুলো হচ্ছে ইনস্ট্রাকশন, এই যে উপরেও আমরা দেখেছি এগুলো হচ্ছে ইনস্ট্রাকশন, আর এইগুলো হচ্ছে সংলাপ, এই কালো অংশগুলো হচ্ছে সংলাপ, ব্লু কালারের যেটা আছে এটা instruction. He gives Ruma the parcel, এটা কোনো সংলাপ নয়, এটা হচ্ছে অঙ্গভঙ্গি, মানে হাত পা নেড়ে কিছু করা। He gives Ruma the parcels, সে রুমাকে পার্সেলস গুলো ওই মোড়ক করা ব্রাউন পেপারে মোড়ক করা প্যাকেট গুলো দিল। মাদার, মা বলছে I am so happy, আমি খুব খুশি। এরপরে আমরা নেক্সট অংশে যাব। নেক্সট অংশ বলতে আমাদের এটা 90 পেজ, 90 পেজের এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, সেগুলো আমরা পড়বো, মানে নাটকের কিছু কাজকর্ম সেগুলো পড়বো। পড়ে আমরা এরপরে যাব 91 পেজে। 91 পেজে এইখান থেকে পুরো এতটা, তাহলে আমরা তখন আমরা এই সিস্টার নাটকটি পুরো পড়া শেষ করতে পারবো। কিন্তু ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি এই অংশটি এর পরের ভিডিওতে পড়াবো। তোমরা পরের ভিডিও ছাড়লেই যাতে তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও, এই জন্য তোমাদের একটা অনুরোধ করব, যদি আমার নেক্সট ক্লাস অ্যাটেন্ড করতে চাও তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সঙ্গে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। এখন আজকের মতো এতটা থাকলো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।